সর্বকাজে বিজয় লাভের জন্য এই প্রয়োগটি আপনি করতে পারেন।
যে কোনো
কোনো ধরনের কাজই হোক না কেন, সর্বক্ষেত্রে এই জিনিসটা আপনার কাজ, মানে যে কাজই আপনি করতে যান না কেন সেই কাজটায় আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট, অর্থাৎ না হওয়া কাজ হয়ে যাবে এরকম ধরনের সম্ভাবনা তৈরি হয়ে যাবে এই কাজটি করলে।
জেলা থাকবে।
নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো সর্বকাজে বিজয় লাভের জন্য এই প্রয়োগটি আপনি করতে পারেন। যে কোনো ধরনের কাজই হোক না কেন সর্বক্ষেত্রে এই জিনিসটা আপনার কাজে লাগবে, মানে যে কাজই আপনি করতে যান না কেন সেই কাজটায় আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট থাকবে, অর্থাৎ না হওয়া কাজ হয়ে যাবে এরকম ধরনের সম্ভাবনা তৈরি হয়ে যাবে এই কাজটি করলে। কি করতে হবে কাজটি? আপনি কৃষ্ণপক্ষের চতুর্দশী দেখে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে কাজটি করতে হবে। তাহলে কি হবে, কৃষ্ণপক্ষের চতুর্দশীতে যদি কাজটি করতে হয় তাহলে চতুর্দশীর আগের দিন আপনি কালো ধুতরার গাছ, সেই গাছ দেখে রাখবেন, দেখে রেখে সেইখানে গিয়ে আগের দিন গিয়ে তাকে ধূপকাঠি, বাতাসা, পান, সুপারি, জল এই সমস্ত দিয়ে তাকে নিমন্ত্রণ করবেন। নিমন্ত্রণ করার বিশেষ বিধি আছে, সেইভাবে গাছটিকে নিমন্ত্রণ করে আসবেন যে আমি হে বৃক্ষরাজ, আমি তোমার শিকড়কে আমি কালকে নিতে আসব, তুমি আমার সঙ্গে গিয়ে আমার মনের কামনা জানাবেন যে এই সমস্ত কামনা, যার যে কামনার জন্য যাবেন করবেন কাজটি, সে সে কাজটি সেই মনের বাসনাটা সেখানে বলবেন যে আমার এই কাজটি তুমি আমার সঙ্গে থেকে করে দিও বলে নিমন্ত্রণ করে চলে আসতে হবে। তারপরে পরের দিন যখন চতুর্দশী লাগলো, মানে এটা কৃষ্ণপক্ষের চতুর্দশীতে করতে হবে, শুক্লপক্ষের চতুর্দশীতে করলে কিন্তু রেজাল্ট পাবেন না। এবার কৃষ্ণপক্ষের চতুর্দশীতে, এবার পরের দিন চতুর্দশী পড়ে গেল, এইবার সেই দিন আপনি গাছটার কাছে যাবেন, গিয়ে অনামিকা আঙ্গুল দিয়ে, এইটা অনামিকা আঙ্গুল, এই অনামিকা আঙ্গুল দিয়ে গাছটাতে তিনটা টোকা দেবেন, দিয়ে আপনি একটি দিয়ে আপনি বলবেন, টোকা দিবেন, তিনবার টোকা দেবেন আর বলবেন যে বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো। একবার বলে একটা টোকা দেবেন, আবার বলবেন বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, যে কাজে লাগাবো বৃক্ষ সেই কাজে লাগো বলে টোকা দিবেন। এভাবে পরপর তিনবার বলে তিনটা টোকা দিবেন, দিয়ে নিঃশ্বাসটাকে ধরে নেবেন, নিঃশ্বাস ধরে নিলেন, ধরে নিয়ে এবার বাম হাতে গাছটিকে ধরে এক টানে তুলে ফেলবেন। তুলে ফেললেন, এবার সে তুলে ফেলতেও পারেন, আবার শিকড়টা আপনি ওখান থেকে খুঁজে বার করে নিয়ে শিকড়টা ধরে টান দিয়ে তুলে নিতে পারেন, গাছটিকে রেখে দিয়ে শিকড়টা নিয়ে নিতে পারেন, সেটাও করতে পারেন। মোট কথা শিকড়টা লাগবে। এবার তোলা হয়ে গেল, বাড়িতে এলেন, বাড়িতে এলে পরিষ্কার জল দিয়ে ভালো করে ওটা ধুয়ে নিলেন। ধুয়ে নেওয়ার পর এইবার একে গঙ্গা জল দিয়ে শোধন করে গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করালেন। করানোর পর এবার প্রতিষ্ঠিত কোনো শিব মন্দিরে চলে যাবেন। প্রতিষ্ঠিত কোনো শিব মন্দিরে গিয়ে সেখানে পূজারীকে বলবেন, পুরোহিত মশাইকে বলবেন যে আমার এই শিকড়টাকে শোধন করে দেন। যদি পুরোহিত মশাই জিজ্ঞেস করে এটা কিসের শিকড়, কি ব্যাপার, কি কাজের জন্য, কেন, কি ব্যাপার, কোনো কিছুই বলবেন না যে আমার এটা বলা নিষেধ আছে, আপনি এটা একটু শোধন করে দেন। শোধন করে শিকড় শিকড়ের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে দেন। এবার প্রাণ প্রতিষ্ঠা, শিকড় শোধন হলো, প্রাণ প্রতিষ্ঠা হলো। এইবার আপনি সোজা ওটা বাড়িতে নিয়ে এলেন। বাড়িতে নিয়ে এসে কালো সুতো দিয়ে, আপনি যদি ছেলে হন তাহলে ডান হাতে, মেয়ে যদি হন তাহলে বাম হাতে ধারণ করবেন। এ বাদে ছেলে মেয়ে উভয় গলাতে ধারণ করতে পারবেন, কোমরে ধারণ করা যাবে না। ধারণ করে নেবেন, মনের কামনা জানিয়ে, মহাদেবকে মনের কামনা জানিয়ে আপনি ধারণ করে নেবেন। করে নিলেই দেখবেন, তারপর থেকে দেখবেন আপনি যখন যেটা করতে চাচ্ছেন সেটা দেখবেন অটোমেটিক আপনার কাছে মনে হবে যে একটা মিরাকেলের মতো হচ্ছে, যে মানে আপনি যখনই যেটা করতে যাচ্ছেন তখনই দেখবেন সেই কাজটাতে আপনাকে বাধা পেতে হচ্ছে না, বা কোনো যে ধরনের সমস্যা আপনি ফেস করতেন আগে সেই সমস্যাগুলো ফেস করতে হচ্ছে না। অটোমেটিক দেখবেন আপনার প্রত্যেকটা কাজের যে জ্বর লেগেছিল, গিট লেগেছিল, সেই গিটগুলো দেখবেন খুলতে থাকবে। প্রতিটা কাজ, একটা দুটো কাজ বলে না, এই জিনিসের অজস্র কাজ, মানে A to Z, A to Z কাজ এই জিনিসে হয়, মানে সমস্ত কিছু হবে এটাতে দেখবেন এই একটি কাজ করলে। তো তারপরে ধারণ করে নিলেন, ধারণ করার পর থেকে আপনি নিজেরাই বুঝতে পারবেন, সেই দিন থেকে বুঝতে পারবেন যে আপনি কাজ পাওয়া শুরু হবে ধারণ করার সঙ্গে সঙ্গে থেকে, তখন থেকেই। তো এই তথ্যটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত না, এটা আমার গুরুদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। যদি কাজটি করে আপনি উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে তারা নিজেদের সমস্যা নিজেরাই যেন মেটাতে পারে, কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ কারো কাছে তাদেরকে যেন যেতে না হয়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমার উৎসাহ তৈরি হবে নতুন নতুন জিনিস আপনাদেরকে উপস্থাপন করার। আর আমার চ্যানেলটিকে লাইক করে দিবেন, বেল নোটিফিকেশনটিকে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন যে ভিডিও পোস্ট করব সেই ভিডিওটা সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, সেই ভিডিওটাই হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।